মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য তাকে সম্মান দেয় আর সম্মান দেয় সম্পদের মালিক বানায় দেয় একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সংকট দেয় তাকে নিয়ামত প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রাব্বি আকরমান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দালা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেহামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তালা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নেন যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তাআলা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যাইত কারুন তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তালা ভালোবাসে নাকি একটু জোরে বলেন না বাসে কারুনকে আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুন নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রাইকো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তাতে কারুন আমার পোলার নাম মইরা গেলে ওরা রাখবো এই কারুনকে কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক যখন বলল কারুন তুমি তোমার সম্পদের দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই না সে মূসা আলাইহিসালকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে বাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আর এই হিসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণে ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ নালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারণকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নিয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায়া দিচ্ছেন কারুম যখন মুসা আলাই ইসালামের অবাধ্য হলো মুসা আলাই ইসালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তারা কারণের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের এই দুরবস্থা দেখল। এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারুন সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্য মান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নাই এই মানুষগুলো অনেক সময় আফসোস করে আর বলে আরে সমাজের কোন বিচার আচার শালি সে আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরুদ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ তালার ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় নাই যে কথা বোঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তালা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তালা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলা কি মনে করে বোকা মানুষ মনে করে আমার আল্লাহ সম্পদ দিছে ভালো না বাসলে দেয় আমারে আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালো কি এগুলা দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিযকা আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তালাকে দায়ী করে বলে ফায়াকুল রাব্বি ইহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরিন کرام বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউযুবিল্লাহ বলেন অনেক সময় অনেক জায়গায় দেখবেন বোঝানোর জন্য বলতেইছি নির্বাচন হয় না নির্বাচন কেউ জিতে কেউ হারে অনেক ক্ষেত্রে কনটেস্ট হয় একজন হেরে গেল সে তখন বলে হারে আমি মুফাসির বলেন মানুষরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই আমি সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায় দেয় তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান এটাও পরীক্ষার জন্য দেন দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা দুনিয়ার কষ্ট ক্লেশ অপমান এটাও আল্লাহ তালা পরীক্ষার জন্য দেন কি দেখতে যান পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা দুই অবস্থাতেই দেখতে যান যে বান্দা সুখ স্বাচ্ছন্দের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যায় কিনা আল্লাহ তালা দেখতে যান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তালাকে দোষারোপ করে কিনা যারা আল্লাহ তালাকে দোষারোপ করে না অভাব কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলমিনের উপরে সন্তুষ্ট থাকে এরাই হলো পরীক্ষায় বাস আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফার করে অহংকার করে এরা হলো পরীক্ষায় ফেল এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে আল্লাহ তালার ব্যাপারে বলে ফায়াকুল রব্বি আহানান আমাদের রব আমাকে অপমানিত করেছে আমার রব আমাকে অপদস্থ করেছে তারা যখন আল্লাহ ব্যাপারে এই কথা বলে আল্লাহ কথার বিপরীতে বলেন তোমরা যেই করো সেটা কখনো সঠিক জবাব দিচ্ছে কে আল্লাহ তালা কোন কথা যে তারা বলে যে আমার রব আমাকে কি করছে অপমান করছে আল্লাহ তালা বলেন কাল্লা কখনো নয় না শব্দ আছে অনেকগুলা যেমন একটা শব্দ হলো লা সাধারণ শব্দ না কাল্লা কখনো নয় এটা আরো দৃঢ়তার সাথে না অর্থ বুঝায় আমি শব্দটার ব্যাখ্যার দিকে যাব না যাই হোক দৃঢ়তার সাথে আল্লাহ তারা বলতেছেন কখনো নয় আমি কখনো এমনটা করি নাই বরং তোমরা যে রিজিকের সংকীর্ণতার মুখোমুখি হও এটা তোমাদের নিজেদের কারণে কাদের কারণে নিজেদের কারণে সেই কারণগুলা কি এই সুরায় আল্লাহ তালা রিজিক এই সংকীর্ণতার চারটি কারণ বর্ণনা করেছেন কয়টি কারণ আপনার একটু কষ্ট করে একটু সামনে আসেন যে কয়জন আছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে একটু কষ্ট করে সামনে আসেন বাম দিক টাকায় আর কথা বলতে ভাল লাগতেছেন একটু সামনে আসেন জিকিরের সাথে সাথে লা যারা মুরব্বীরা আছেন একটু সামনে আসেন বাচ্চারা সামনে থাকলে ওরা কথা বুঝে

লাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলে যে আমাদের রিজিকের সংকিন্যতা দিয়েছে আল্লাহ যারাই কথা বলে তাদের কথার জবাব দিচ্ছেন কে আল্লাহ তাআলা বলতেছে তোমরা যে দাবি করতেছো এটা কখনো সঠিক নয় বরং রিজিক সংকিনতার জন্য তোমরা নিজেরাই যাই আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ কি কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম শুনে নাও বরং তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না একটু খেয়াল দিয়ে শুনবেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না ইয়াতিমকে সম্মান করব ইয়াতিম তো আমার ছোট যদি ছোট হয় এখানে আবার সম্মানের বিষয়টা কেমনে যথ হক আদায় করা হলো ইয়াতিমকে সম্মান করা আল্লাহর আলামিন বলেন তোমরা ইয়াতিমকে সম্মান করো না তথা ইয়াতিমের হক গুলো তোমরা আদায় করো না বরং সমাজের মধ্যে অনেক মানুষ আছে ইয়াতিমের অভিভাবক সে ইয়াতিমের হক আদায় করবে কোথায় ইয়াতিমের তো খেয়ে ফেলে আছে না নাই ইয়াতিমের সম্পদ এটা বড় জঘন্য সম্পদ আল্লাহ তাআলা সাধারণ ভাবেই বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না কারণ কেউ যদি কারো সম্পদ বক্ষণ করে এর সাথে বান্দার হক সম্পৃক্ত থাকে কেয়ামতের ময়দানে কেউ যদি কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে দুনিয়ায় কেয়ামতের ময়দানে ওই লোকটা সবচাইতে নিঃস্ব হয়ে যাবে হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হ জাকাতের অভাব নাই দান সদকার অভাব নাই এক কথায় কোন প্রকারণে কা আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করদো পাহাড় পরিমাণ আমল নিয়ে বান্দার হক নষ্ট করে তে আমতের ময়দানে আল্লাহর সামনে উঠবে ও নেকের পাহাড় দেখে চিন্তা করবে ওর জান্নাতে যাওয়া কে ঢাকায় আসবে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলা বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলমিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথা আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাজলুম ছিলাম আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাব না বরং আল্লাহ রব্বুল আল আমি তো সেই দিন ন্যায় বিচার কায়েম করবে ইনসাফের আদালত আল্লাহ তালা প্রতিষ্ঠা করবে الله رب العالمين بلن ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا الله رب العالمين بلن نبي قيامة الدين انصاف الادالة كيم قربك ونضع الموازين القسط ليوم القيامة এমন ইনসাফ ওলা আদালাত আল্লাহ তাআলা বলেন ফালা তুদুলা মুনাফসুম সেই সেই দিন কারো উপরে সামান্যতম কোনো জুলুম করা হবে না বরং কি হবে ওয়া ইন কানা আতাইনা বিহা কেউ যদি দুনিয়াতে কোনো দানা পরিমাণ কোনো আমল করে থাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন আতাইনা বিহা ওই আমল সহকারে আমি আল্লাহ তাকে হাজির করব দুনিয়াতে শরীษาdana পরিমাণ আমল যদি কেউ করে সেই শরীษาdana পরিমাণ আমল সহ তাকে হাজির করা হবে শুধু হাজির করবে আল্লাহ তাআলা না বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলের হিসাব নেবেন সুবহান মোট কথা সেই দিন আল্লাহ তাআলা ন্যায় বিচার করবে লোকটা এবার আল্লাহ তালার কিছু অভিযোগ দায়ের করবে আল্লাহ রব্বুল আলমিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে বলবে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ তাআলা বলবে দাও তার হকটা আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমিটা বলবে আল্লাহ এ তো দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইতো আমি তার জমি তার তাকে ফিরাইয়া দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার অভিযোগকারী বলবে আল্লাহ ঠিক আছে এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদে সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটা দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে এক একজনের হক আদায় করবে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কিনা বলে বহুজনের করে একের পর এক অভিযোগকারী আসবে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ নেক শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তাআলা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে এইবার অভিযোগকারীরা বলবে আল্লাহ তার নেকি নাই তাতে কি আমাদের গোনাগুলা নিয়ে আমাদের হক আদায় করে দি। এইবার সে মানুষের হক আদায় করতে করতে পাহাড় পরিমাণ গুনার মালিক হয়ে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে ওই লোকটার মতো নিশ্চয় আর কেউ নাই যে দুনিয়াতে তার আমলের কোনো অভাব ছিল না

يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا الله رب العالمين بلد نشتو جراء